সবাই কেমন আছেন? আমি Farzana Ireland থেকে বলছি। আমি ডিজিটাল বিজনেসের একজন কোচ, সেই সাথে একজন মেন্টর। আসলে আমার একটা achivement এর জন্য আমি চলে এসেছি এই সমুদ্রের পাড়ে সবাই মিলে। আমার এত ভালো লাগছে সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। আমি তো 6 milestone achieve করেছি, সেজন্য সবাই মিলে ঘুরতে চলে এসেছি। আর আপনারা সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন, তাই না? আসলে আমার এত ভালো লাগে এই যে এই সাউন্ডটা, অনেক ভালো লাগে। আর সত্যি বলতে আল্লাহর কাছে অনেক বেশি থ্যাঙ্কফুল, আল্লাহ আমাকে হেল্প করেছে, সেজন্যই আসলে আজকে এই জায়গায় আমি আসতে পেরেছি বা আমার যে আনন্দগুলো আমি ভোগ করতে পারছি, একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া কখনো পসিবল ছিল না। তো সবকিছু মিলিয়ে তো খুব ভালো লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন, সেই সাথে আমি একটু এনজয় করি। বাই। সবাই কেমন আছেন? আমি Farzana Ireland থেকে বলছি। আমি ডিজিটাল বিজনেসের একজন কোচ, সেই সাথে একজন মেন্টর। আসলে আমার একটা achivement এর জন্য আমি চলে এসেছি এই সমুদ্রের পাড়ে সবাই মিলে। আমার এত ভালো লাগছে সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। আমি তো 6 milestone achieve করেছি, সেজন্য সবাই মিলে ঘুরতে চলে এসেছি। আর আপনারা সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন, তাই না? আসলে আমার এত ভালো লাগে এই যে এই সাউন্ডটা, অনেক ভালো লাগে। আর সত্যি বলতে আল্লাহর কাছে অনেক বেশি থ্যাঙ্কফুল, আল্লাহ আমাকে হেল্প করেছে, সেজন্যই আসলে আজকে এই জায়গায় আমি আসতে পেরেছি বা আমার যে আনন্দগুলো আমি ভোগ করতে পারছি, একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া কখনো পসিবল ছিল না। তো সবকিছু মিলিয়ে তো খুব ভালো লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন, সেই সাথে আমি একটু এনজয় করি। বাই।